প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার ম্যানেজমেন্টের জন্য আপনি কোন তিনটা পয়েন্ট আমাদেরকে বলতে চান?
ফার্স্ট অফ অল রিল্যাক্সেশন, তারপরে হচ্ছে গিয়ে পজিটিভ কোপিং মেকানিজম, যে কার্ডগুলো আছে প্রম্পট কার্ড, সেটা ব্যবহার করা, তারপরে হচ্ছে সিবিটি।
সিবিটিটা আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন?
সিবিটি হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার Therapy, সহজ কথা। প্যানিক ডিসঅর্ডারে কি হয়, প্রথমত একটা হয়তো ফিজিক্যাল সিমটম, সেখান থেকে একটা নেগেটিভ থট, নেগেটিভ থটটা থেকে anxiety বাড়লো। আমরা আমরা যখন anxiety বাড়লো তখন কি হচ্ছে, আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম এটা ওভারওয়ার্ক করছে, ব্লাড অনেক বেশি পাম্পড হচ্ছে। যখন এটা হচ্ছে আমার কিন্তু anxiety আরও বেড়ে যাচ্ছে। এরকম একটা দুষ্ট চক্রের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। সো কগনিটিভ বিহেভিয়ারের থেরাপির জায়গাটা হচ্ছে কগনিশনটা নিয়ে কাজ করা।
anxiety ম্যানেজমেন্টে আপনার কাছ থেকে তিনটা পয়েন্ট শুনতে চাই যে একটা মানুষের anxiety হচ্ছে, তিনি কোন তিনটা জিনিস মাথায় রাখবেন?
নাম্বার ওয়ান, যে বিষয় জিনিস যে বিষয়টা নিয়ে আমার anxiety হচ্ছে এটার কতটুকু আসলে আমার দ্বারা সমাধানযোগ্য। যদি এটা সমাধানযোগ্য না হয় কাছাকাছি আমি কি করতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে বিষয়টা নিয়ে আমি anxiety বা আমি দুশ্চিন্তা করছি, এটা নিয়ে দুশ্চিন্তা করে এটার আউটকাম আমি পরিবর্তন করতে পারবো কিনা। ফাইনালি আমি যে বিষয়টা নিয়ে দুশ্চিন্তা করছি এটা কি অ্যাকচুয়ালি আমার রেসপন্সিবিলিটি কিনা, বা আমার লাইফে এই মুহূর্তে আমি যদি একটা পাই চার্ট অঙ্কন করি, এই পাই চার্টের মধ্যে anxiety নিয়ে আমি যেই চিন্তাটা করছি এটা আসলে এই পাই চার্টের মধ্যে কতটুকু পোর্শন দখল করবে। এই চিন্তাগুলো আমরা যখন করব তখন at the end of the day আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই সিদ্ধান্তে আসব, আমি যে বিষয়টা নিয়ে এত দুশ্চিন্তা করছি এটা আসলে এত বড় না। If it goes wrong, the worst thing যেটা ঘটতে পারে এটা আমার একটু কষ্ট হলেও আমি ম্যানেজ করে নিতে পারবো। যখন এই রিয়েলাইজেশনটায় আমরা পৌঁছাবো তখন কিন্তু আমাদের দুশ্চিন্তা অটোমেটিকলি কমে আসবে। বাট এই জিনিসটা প্র্যাকটিসের বিষয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই এখানে মানুষের গাইডেন্স প্রয়োজন।